এখন তাহলে সামনে গেলাম এক নম্বরটা রেখে দিন গেছে, রেখে দিন।
দুই মাস ধরে ছেড়ে দাম করে। এখন দাম তো হ্যাঁ,
আমি তো না বলো কালো আছে ছেড়ে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের সামনে অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আসছি। আপনাদের বলছিলাম যে এই সপ্তাহ মঙ্গলবার আমরা হাটের উদ্দেশ্যে যাব, তো সেই হাটের উদ্দেশ্যে আমরা রওনা দিতে যাচ্ছি। তো ওইখানে আমরা একটা কবুতর ক্রয় করার জন্য যাচ্ছি। দেখি আল্লাহ তাআলা রিজিকে কি রাখছে, যদি মিলায় আপনাদের সাথে সেই হাটটা তুলে ধরবো আর সবকিছু শেয়ার করবো। হাটের মধ্যে গিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এখানে গিয়ে ভালোভাবে ভিডিও করতে পারি। তো এখান থেকে আপাতত বিদায় নিতেছি, হাটের মধ্যে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
আমার নাম মোহাম্মদ আবুল কাসেম। আমি কবুতর বেচি।
কত বছর ধরে এই করতেছেন?
আমি প্রায় একশো পঁচিশ বছরের
পঁচিশ বছর ধরে এই জায়গায় থাকেন সবসময়।
এই কবুতর ব্যবসা।
তো
আমার মোটামুটি ভাবে সবাই কি ঢাকা শহর কি আবুল কাসেম।
আবুল কাসেম না আপনার নাম? এইখানে আসলেই সবসময় পাইবো আপনারা।
হ্যাঁ, এখানে আসলে সবসময় পাবে।
তো কি কি কবুতর জাতের কবুতর আছে?
এখানে আপনার আছে বাঘা আছে, গিরিবাজ জোড়া আছে।
এটার দাম কত দিতেছেন?
এই জোড়াটার দাম পড়বে আপনার আটশো টাকা,
একদম বলে দিতেছেন নাকি একদম আটশো টাকা?
একদম আটশো টাকা। আর এটা হচ্ছে দুটি, এর দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
দিয়েছি সাড়ে তিন হাজার টাকা। আর ওইটা হুম
রেড টেকার, রেড টেকার পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হম, এটা হচ্ছে গোলা, বাঙালি কবুতর কয় এখানে, এটা পড়বে আপনার আটশো টাকা।
এটা গোল্লা আটশো।
হম,
আর ওইটা
এটা গিরিবাজ, এটার দাম কম, এটা আপনার ছয়শো টাকা রাখা যাবে।
গিরি ছয়শো টাকা।
আবার এটা আছে বোম্বাই, এর দাম পড়বে আপনার এক হাজার টাকা।
সব একদম বলে দিতেছেন না?
হুম, একদম বলছি।
সব একদম।
এখানে আছে, এখানে এখানে সিঙ্গেল আছে, জোড়া আছে, সিঙ্গেল আছে আপনার, জোড়া আছে, এটাতে সিঙ্গেল এর সাথে জোড়া আছে।
এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল আছে? চাইলে জোড়া মিলাইতে পারবেন। এটা সিঙ্গেল কত করে রাখতেছেন পিস?
এটা আপনার সিঙ্গেল একদম ছয়শো টাকা পিস পড়বে, প্রত্যেকটা এক একটা ছয়শো টাকা।
প্রত্যেকটা একদম ছয়শো টাকা পিস।
হুম,
আর এই এইটা এটা কত টাকা?
এটা আর আজ আপনার চারশো টাকা। হুম, এটা হলো আপনার মানে উপরে খরচ।
চারশো টাকা না?
তারপরে এখানে শার্টিং আছে, গড়া আছে, শার্টিং আছে, গড়া আছে।
আপনারা যদি আইসা বলে যে আমাদের আরো ভালো কবুতর লাগবে, তো আইনা দিতে পারবেন না?
হ্যাঁ, দেওয়া যাবে, যে কোনো সময় বললে ফোন দিলেই দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো সময় বললেই।
তো আপনার নাম্বারটা বইলা দেন একটু স্পষ্ট করে।
Zero nine two seven five nine five eight four eight.
Zero one nine two seven five nine five eight four eight. এই নাম্বার সবসময় ওপেন থাকে না?
সব সময় আপনি পাবেন।
তো আপনারা যারা ওই কি জানি বলছেন আপনার নামটা,
আমার নাম মোহাম্মদ আবুল কাসেম।
আবুল কাসেম চাচা থেকে কবুতর নিতে চান সবাই যোগাযোগ করবেন এই নাম্বারে। আর আমরা এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর প্রতি মঙ্গলবারেই উনি এইখানে থাকে না,
মঙ্গলবার এখানে দুইবার হাট হয়, শনিবার এবং মঙ্গলবার, দুইবার
মঙ্গলবার দুইবার আসলেই ওনাকে পাইবেন এইখানে। যে কোনো জাতের কবুতর ওনার কাছে যোগাযোগ করবেন, উনি আপনাদের সংগ্রহ করে দিবেন।
সংগ্রহ করে দেওয়া যাবে।
এটা ডাইরেক্ট একদমই না, সাড়ে তিন হাজার।
হুম, এটা একদম সাড়ে তিন হাজার।
আচ্ছা আমি বলে দিন। আর আপনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ
আট বছর।
আট বছর না? তো ইউটিউব পেজ আছে, চ্যানেল আছে না?
ওনার কাছে ইউটিউব পেজ আছে। হ্যাঁ, আয়াত পিজন নামে, আয়াত পিজন।
কি আয়াত পিজন না?
হুম
আচ্ছা, এই যে কবুতর গুলা দেখতেছি এগুলো তো সব জোড়া নেওয়া না?
হুম, জোড়া।
জোড়া নেওয়া। তো
এই যেমন এটা চোখে গিরিজেল, তারপরে এটা
আচ্ছা এইখান থেকে বলো, এইখান এইখান থেকে বলো।
এই যেখানে দুই জোড়া গাংচিল আছে।
গাংচিল না?
হুম, গাংচিল।
এর জোড়া কত করে দিতেছ?
এটা জোড়া দুই জোড়া একবারে চার হাজার।
একদম চার হাজার না?
হুম হুম হুম,
সব একদম বইলা দিও তাহলে ভালো হবে। দুই জোড়া একদম চার হাজার না?
না দুই জোড়া চার হাজার।
হ্যাঁ।
হুম, এটা দুই হাজার,
আর এটা এটাও কত দাম? কত?
দুই হাজার।
দুই হাজার একদম।
এটা বারোশো।
বারোশো। নামটা বলে দিও।
এটা হইলো ইয়া নাপ্তা।
নাপ্তা।
হুম, আর আর এটা হইলো সবুজ গোলা,
আর এটা সবুজ গোলা, এটার দাম কত দিতেছ?
এটা হলো বারোশো।
বারোশো।
হুম, আর এখানে দুই জোড়া আছে, এক জোড়া বাঘ আছে, এক জোড়া এই যে এটা কি পুরি জানি কয়, আমার নামটা মনে নাই, কিন্তু ওই যে বাঘা জোড়াটা আমরা এক হাজার টাকা, আর যে জোড়াটা বারোশো টাকা।
হুম হুম বারোশো।
হুম, আর হেনা এক জোড়া আছে মশালদম, মশালদম জোড়া পনেরোশো টাকা একদম।
এটার দাম কত যেত? পনেরোশো টাকা একদম বলে দিতেছ না? আর এইখানে কি এটা সিঙ্গেল সিঙ্গেল আছে না জোড়া মিলানো আছে?
আর এখানে সিঙ্গেল সিঙ্গেল চার পিস মাঝে আছে, চার পিস নর আছে।
চাইলে এখান থেকে যেমন খুশি জোড়া মিলায় নিতে পারো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো এইগুলা পিস প্রতি কত করে দিতেছ?
আর নিচে এখানে মাদি চার পিস মাদি আট হাজার টাকা, আর চার পিস নর আছে ছয় হাজার টাকা।
আট হাজার। মানে প্রতি পিস দুই হাজার টাকা দিতেছ।
হুম, নটটি পনেরোশো টাকা আর মাদি দুই হাজার টাকা একদম।
একদম চাইতেছ না? হুম। এটা কি একদম চাইতেছ না? আর ওইখানে দেখতেছি বাচ্চা আছে।
হ্যাঁ, বেবি হয়, বাচ্চা আছে।
হুম। বাচ্চা কি খুচরা বিক্রি করো না?
হুম, বাচ্চা এক হাজার টাকা জোড়া একদম।
এক হাজার টাকা একদম।
হুম,
আচ্ছা এইখানে দেখাও, এইগুলা বলে দাও।
এগুলার দাম কত দিতেছে কোনটা?
হ্যাঁ, এক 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 দাম, হ্যাঁ ভাঙ্গা জোড়া।
মানে এই জায়গায় একটু রেঞ্জটা কম আছে না?
হ্যাঁ, হ্যাঁ একটু কম দামে কবুতর।
রেঞ্জটা কম আছে
হ্যাঁ।
রাখা। এইগুলা তো দেখতেছি আবার উই জাতের মতো কবুতর সব, রেসার জাত সব।
হুম, এটি রেসার যাচ্ছে। হুম, রেসার যাচ্ছে।
এইগুলো কি ভাঙ্গা জাত ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবো?
হুম, বাঙ্গা। হুম,
তো কত কোনটা কত ধরছো?
এই যে একটা নর পঁচিশশো টাকা চাই, তো দুই হাজার করে দিয়ে
এই যে এই কবুতরটা দেখাও তো,
এইটা এক নয় দুই হাজার উনিশের কবুতর।
দুই হাজার উনিশের না?
হুম,
আচ্ছা, ওই কবুতরটা দেখাও তো,
এটা একটা মিনি নর।
মিলিনর না? এটা কত চাইতেছো?
হুম, এইটা বারোশো টাকা।
বারোশো।
হুম, নিলে একবার এক হাজার,
নিলে একদম এক হাজার না?
এক হাজার।
আর এই যে এটা
মানে আমরা সবাই এক একদম
সব একদম এই জায়গায় এক হাজার
না, কিছু কিছু একটু দাম আছে, যেমন এটা মিনি নট আটশো টাকা।
আটশো টাকা।
হুম, কম আছে বেশি আছে।
এটা তো নর না?
হ্যাঁ নট, এখানে সবই নট.
নর, সবই নর দেখে বুঝাই।
হুম,
এটা কি হুমার সাথে ক্রস হয়েছে?
না না, এটা জাতি আলাদা, এটা বাইরের জাত।
এটা আলাদা জাত না, বাইরের
তারপরে এই যে একটা নট, এটা কেউ কয় চকো, কেউ কয় আবার অ্যালমন্ড, মানে যে যে রাখে।
যেই নামে ডাকে।
হ্যাঁ, এটা একটা নট, বাইরের জাতি।
পাকটা একটু দেখা দাও,
এই
পাকটা একটু দেখা দাও।
এটা একটা বাইরে।
হ্যাঁ, এই কি রেস খেলা হয়েছে এটা দিয়ে আগে কখনো?
না।
তো এইখানে যে নিব দাম বইলে দিছই তো সব।
হুম
আচ্ছা, আর এইখানে সব দেশি কবুতর আছে না?
হুম, এটা গিরিবাস, মানে মানে দেশি কবুতর নাই আমার কাছে, গিরিবাস রেসা।
বাংলাদেশ রয়েছে।
হুম
তো তোমাদের সাথে যদি কেউ অনলাইনে যোগাযোগ করতে চায় তাহলে কি কোন নাম্বার দিয়ে যোগাযোগ করতে হইব?
হুম,
বইলে দাও নাম্বারটা একটু।
zero eight double four double eight nine six seven. আবার হুম, আবার নাম্বারটা বললে zero eight double four double eight nine six seven.
Seven seven eight. তো আচ্ছা,
আর আমার ঠিকানা লোকেশন হইলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হুম, নারায়ণ, আচ্ছা ঠিক আছে। তো তোমাদেরও তো একটা ই ইউটিউব চ্যানেল আছে না?
ইউটিউব পেজ আয়াত পিজন।
বইলে দাও, উল্লেখ করে দাও। আয়াত পিজন না?
হুম, আল্লাহ এটা বাংলাতে ইংলিশ যেমন দিব, আয়াত পিজন দিলে হুম
যা আর আইসা পড়বো না। যারা যারা মানে এই বাইরে থেকে বাইরের কাছ থেকে কবুতর নিতে চান, ইউটিউবে ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারেন।
হুম, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আর যদি কেউ কবুতর নিতে চায় এই চ্যানেলে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। আর এই নাম্বারে সবাই যোগাযোগ করবো ইনশাআল্লাহ।
হুম।
তারা মনে হয় পাইকারের কাছে
একশো দেড় একশো একশো
মার্কেট দুটো সিলভারটা ওই জায়গায় দাও, এটা লেগে গেছে। এখন ASSALAMUALAIKOM, কেমন আছেন? ঘুরতে আইছেন নাকি?
ভালো লাগলে লাভ হইব বল। আমার পাড়ালে তো আমি তোমার ফোন দিব।
তো প্রথম আপনার নামটা বলুন।
ASSALAMUALAIKOM,
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম আজিজুল হাকিম।
আজিজুল। কত বছর ধরে এই ব্যবসা করেন?
আমি তিন বছরেরও, হ্যাঁ, এটা মূলত আমার বাবার ব্যবসা।
তিন বছরের উপরে ব্যবসা। এখন আপনি দেখাশোনা করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাছে কি কি কবুতর আছে, কি কি জাতের কবুতর?
দেখা গেছে অনেক প্রজাতির কবুতর আছে, জাত, হ্যাঁ, বাইরের দেশের, বিভিন্ন দেশের।
অনেক অনেক জাতেরই কবুতর আছে। তো যে কোনো কবুতর বললে তো আইনা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইডে কবুতর গুলা দেখতেছি, এই কবুতর গুলা কি জাতের?
এটি আপনার বেলজিয়াম ব্রিড রেসার আর কি, রেসার কবুতর। হ্যাঁ হ্যাঁ,
বেলজিয়াম রাসার না? এটার প্রাইস কত করে আছে?
আমার সব হাই হাই কোয়ালিটি কবুতর তো। এই কবুতর গুলো আপনার নিচের দাম আপনার এক হাজার টাকা পিস দিচ্ছে, এক হাজার একটা, পনেরোশো, দুই হাজার।
আপনি কি পিস পিস বিক্রি করতেছেন নাকি জোড়া বিক্রি করতেছেন?
জোড়া বিক্রয়, পিসও বিক্রয়।
তো জোড়া কত নিতেছেন?
জোড়া যদি ভালোর মধ্যে হয়, দেখা গেছে যে সব কোয়ালিটি, আপনার পঁচিশশো বেশি, দুই হাজার বেশি।
হুম,
হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো দিয়ে। আর যদি সিঙ্গেল নিতে যায় তাহলে এক হাজার, এক হাজার পনেরোশো।
হ্যাঁ, এক হাজার পনেরোশো এরকম। মানে এটা একটা ধারণা না তো, ভিডিও আপলোড করে দেখানো হচ্ছে না যে এটা দাম ভেঙে করে দেব। মনে করেন আপনার দর্শক যদি নিতে চায়, এক পিস কবুতর দেখাইলাম ইমোতে বা হোয়াটসঅ্যাপে কবুতর ছবি দিলাম, পছন্দ হলে কবুতর নিল, কোনো সমস্যা নেই।
হুম হুম এই যে এখানে দেখতেছি এটা সিঙ্গেল, তিনটাই সিঙ্গেল, এক জাতের।
হ্যাঁ, এটি একসাথে এইটা এটি, হ্যাঁ, এটা কথা, এটি রেসার, সব রেসার, এই যে এটা রেসার, এই যে গিরিজাল, এইগুলো রেসার, এই গিরিজাল।
হুম
আমার এই যে গড়া আছে, খাকি আছে, খাকি গড়া, খাকি কবুতর আছে, ময়ূর আছে।
জোড়াটা প্রাইস কত যেতে?
ময়ূর জোড়াটা প্রায় এটা অনেক দাম কম, আগে বেচতাম অনেক দাম, অনেক বারো তেরোশো বেশি।
এখন কমে গেছে, হ্যাঁ, ভালো ভালো কবুতরের দামই কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বারো তেরোশো। হ্যাঁ হ্যাঁ, এই যে গিরিজাল আছে, গিরিজাল পেয়ার আগে বেচতাম সাত আট হাজার, এই গিরিজাল পেয়ার এখন বেচি আপনার পঁচিশশো, দুই হাজার।
কবুতরের বাজার তো ডাউন খাইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে গিরিবাস আছে উন্নত মানের, মানে গিরিবাস এখন আপনার দেড় দুই হাজার টাকা দিচ্ছে বেশি ভালো। হ্যাঁ হ্যাঁ
ভালো জোড়া। আর ওইখানে তো দেখতেছি সব আপনার কি ই কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা আপনার সব সব নর। কেন কিছু হেমার জাতের কবুতর আছে, কিছু আর্মি কবুতর আছে, কিছু বাঘা আছে, মিলে এগুলো পাঁচ ছশো করে বেচতেছে।
হুম যারা মানে হুম আটশো গ্রাম, পাঁচ ছশো
পাঁচ ছশো, হ্যাঁ আটশো বিক্রি করে এটা যদি মান ভালো হয়।
জাত বইটা।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার ভিডিও আমার বাংলাদেশেও আছে না,
হ্যাঁ, আমার বাংলাদেশ চ্যানেলে আমার অনেক ভিডিও আছে। এটা মূলত আমার কাকার চ্যানেল।
শনি মঙ্গলবার যে কোনো সময় আসলে দিতে পারবেন না,
না, আমি শনিবার দিন নরসিংদী পুটিয়াহাট।
পুটিয়ার হাটে বসেন আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একদিন মঙ্গলবার দিন আসা হয়।
তো আপনার নাম্বারটা বইলা দেন, যারা যারা যোগাযোগ করতে চায় আপনার সাথে যোগাযোগ।
Zero one seven two double five seven nine double four seven.
Zero one seven two double five seven nine double four seven. এই নাম্বার সবসময় তো ওপেন থাকে না।
হ্যাঁ, সবসময়।
যদি আপনাদের এইখান থেকে কোনো জোড়া পছন্দ হয়ে থাকে, বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেন না, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ছবি হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি, ডেলিভারি চার্জ নেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হয়, সমস্যা নেই। ডেলিভারি চার্জ ভাই দিতে হইব, কারণ দেখা গেছে এক জোড়া কবুতর বেচছে দুই হাজার বেচছে, এক হাজার লাভ হয়েছে। মানে আমি কথাটা শুদ্ধ ভাষা বললাম না, হ্যাঁ কইলাম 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 না না। কিছু কিছু লোক আছে এক হাজার টাকার কবুতর অনলাইনে মনে করেন দুই হাজার টাকা দিতে বেচতে পারছে, অনেক তো কিনে না।
হ্যাঁ বেশ চিনেন
সাপোজ ডেলিভারি দুশো টাকা যাক না, সমস্যা কি? এরমের দুই এরমের দুই এরমের দুই তিন জোড়া মাল নিতে তিন হাজার কাম করছে, ডেলিভারি চার্জ দুই তিনশো হয়ে গেলে ফ্রি, কি হইব?
যারা ওই যে আপনার কি শখের বসে কবুতর। হুম এইটাই
আমরা যদি মাল দামাতে ভালো মাল ন্যায্য দামে নেন, ডেলিভারি চার্জ দিতে আমরা সমস্যা কি?
এইটাই।
আচ্ছা, ভালো থাকবেন দর্শক।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
যাও ভাই।
হ্যাঁ দেখা দেখা যায় না এই কবুতরেরই আমরা আগে নিয়েছি, ঘুরা ঘুরা সব।
বিক্রি করে লাইছেন না? ওই যে দেখে গেলাম যে।
হ্যাঁ, বিক্রি হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মোহাম্মদ পনির হোসেন।
সবসময় কি আপনি এখানে বসেন?
জি, আমরা সপ্তাহে নয় দুবার হাট বসে, শনিবার এবং
শনি আর মঙ্গলবার। তো আপনি এই পাশে কতদিন ধরে আছেন?
এটা প্রায় সতেরো সাড়ে সতেরো বছর হইব।
সতেরো বছর। তো আপনার কাছে তো যে কেউ আইসা যে কোনো ধরনের কবুতর চাইলে পাইব না?
হুম, দিতে পারবো।
আপনার তো ব্যবসায়ী এইটা যে ব্যবসা।
আমার কাছে
হ্যাঁ, তো ওই যে ওইখানে সিরাজি জোড়া দেখতেছি এক জোড়া, তো এটার দাম কত দিচ্ছে?
এটি আমরা পনেরোশো টাকা দাম বলি, পরে মনে হয় হাজার বারোশো বা আটশো এরকম হলে ছেড়ে দিই।
এটা তো এখনো অ্যাডাল্ট হয় না, অ্যাডাল্ট রানিং।
না, একবারে রানিং রানিং। হ্যাঁ, এটা দেশি জাতের কবুতর আর কি, দেশি সিরাজি বলে এটা।
ও দেশি সিরাজি একদম এগারোশো, এক হাজার দেওয়া যাবে।
জি, না এক হাজার বন্ধ। জি,
লক্ষাটা কত দিতেছে?
আর লোক এটা আপনি আপনি মনে করেন আপনি দুই হাজার চাই, কিন্তু কমে বিক্রি করলাম, হাজার বারোশো বিক্রি করলাম।
বিক্রি করে।
জি,
আর এই যে সিঙ্গেল দেখতেছি,
সিঙ্গেল না, এটা লাগে আপনি এটা পেয়ার জোড়া, ঠিক আছে? জোড়া তো আমরা আলাদা রেখে দিচ্ছি।
পানিটা কি বেচা লাগছে?
হ্যাঁ,
পাঁচশো টাকা।
ধরো
সমস্যা নেই, নেন কাইটা দিন।
যদি এক সপ্তাহ ভিতরে না পারে, হ্যাঁ।
আচ্ছা,
এটা একটু এই জায়গাটাই না রায়, নাহলে বেচে লাগবে না।
আর বেশ তো না,
না, যেহেতু টাকা দিয়ে গেছেন ও
না,
এটা কত লাগিল দাদা?
সাতশো টাকা একবারে।
এই জোড়াটা কত চাইতেছেন?
একবার সাড়ে আটশো বলে দিচ্ছি, একবার রান ডিম মেরে দিচ্ছি।
সাড়ে আটশো। ডিম পেরে দিব, দেখে বুঝে যেতেছে। এই যে এটা এটা কত রাখতেছেন জোড়াটা? এটা
এই জন্য একবার সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা বেশি দাম বেশি, দেখি আবার কম।
এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? না আপনার ওই যে সিরাজিটা দেখতেছি, এটা তো এর জোড়াটা নাই না আপনার কাছে?
না ভাই, এটা এটা সিঙ্গেল।
সিঙ্গেল যারা নিতে চান, এর দাম কত রাখবেন?
যারা সিঙ্গেল নিতে চায় এটা কিন্তু পাঁচশো টাকার অনলি।
পাঁচশো টাকা না?
জি,
তো আজকে কবুতর কম?
কবুতর কম, বাসা যাইলে কবুতর বোকা
হুম, না সমস্যা না, আইস আসছি অনেক সকালে, আইসা দেখি যে আপনার বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহর রহমতে দেখলাম।
আচ্ছা,
তো আপনার নাম্বারটা বইলা দেন যদি কেউ যোগাযোগ করতে চায়।
আমার নাম্বার হলো zero one nine two eight four two double one two.
Two nine, এটা কি হোয়াটসঅ্যাপেও পাইবো না?
হ্যাঁ,
যে কোনো সময় যোগাযোগ করলেই।
যে কোনো সময় যোগাযোগ করলে আমাকে এই নাম্বার পাইবে।
অ্যাক্টিভিটি মার্কস সিরাসাল না এটা? মার্কস সিরাসাল।
বাগিনার বালা দাম।